Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটের ওপর কিছুটা অ্যানালিসিস এবং আগামীকাল বা এই উইকে মার্কেটে কি পরিস্থিতি আমি অ্যাটলিস্ট বুঝতে পারছি সেই বিষয়টা। এর সাথে সাথে জেন স্ট্রিট নিয়ে আরও কিছু আপডেটস রয়েছে, সেই বিষয়গুলো নিয়েও একটু ডিসকাশন করব। তো প্রথম কথা হচ্ছে আজকে যে মার্কেটটা আমরা দেখলাম সেটা একটু neutral to bearish type as expected. আমরা পঁচিশ হাজার নশোর কাছে একটা সাপোর্ট দেখেছিলাম বা বলেছিলাম, যেটা অ্যাকচুয়ালি হচ্ছে পঁচিশ হাজারে, এবং আমরা উপরের দিকে পঁচিশ হাজার দুশো বা তিনশো এই রেঞ্জের মধ্যে আয়রন কন্ডর যদি করি তাহলে আজকের ডেটে ভালো পয়সা আমরা বানিয়েছি। এবং এই টাইপের স্ট্র্যাটেজি মোটামুটিভাবে যখন রেঞ্জ বাউন্ড থাকে মার্কেট তখন খুব ভালো পয়সা দেয়। তো আগামীকালের জন্য আমাদের ভিউটা এক্স্যাক্টলি সেমই থাকবে, বাট আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে উইকলি কন্ট্রাক্টে পঁচিশ হাজার স্ট্রং সাপোর্ট থাকলেও আমরা মান্থলি কন্ট্রাক্টে পঁচিশ হাজারের কল রাইটারদের কিছুটা সরে যেতে দেখলাম এবং তার সাথে সাথে পঁচিশ হাজার পাঁচশোতে প্রচুর পরিমাণে কল রাইটার এসছে, সরি আমি পঁচিশ হাজারে পুট রাইটারদের সরে যেতে দেখলাম এবং পঁচিশ হাজার পাঁচশোতে প্রচুর পরিমাণে কল রাইটার এসছে, রাইট? সুতরাং মার্কেটে যে প্রেশারটা থাকবে সেটা মোটামুটি একটু নিউট্রাল টু ডাউনওয়ার্ডস এই টাইপ অফ টেন্ডেন্সি থাকবে। আমি এক্সপেক্ট করছিলাম এখান থেকে একটা শার্প রিভার্সাল হবে, অর্থাৎ পঁচিশ হাজার থেকে। সেই ধারণাটাও এখনও অবধি মানে সম্পূর্ণ যে ভুল সেটা নয়, সেটা দেখা যাবে আগামী বৃহস্পতিবার বা শুক্রবার। বাট আজকের ডেটে আমরা পঁচিশ হাজারের কাছে পুট রাইটারদের সরে যাওয়াটার জন্য আমাদের ভিউটা কিছুটা neutral to bearish type of মেন্টালিটিতে আমরা চলবো এই সপ্তাহে অ্যাটলিস্ট বৃহস্পতিবার অবধি। সুতরাং এই জায়গা থেকে ব্রোকেন উইং বাটারফ্লাই ডাউন সাইডে এবং তার সাথে সাথে আমরা যদি এই জায়গা থেকে আয়রন কন্ডর করতে পারি তাহলে এইখান থেকে ইজিলি পয়সা বানানো যাবে বলেই আমার অ্যাটলিস্ট মনে হয়। ঠিক আছে, তো এটা ছিল মার্কেটের আপডেট বা মার্কেট এই মুহূর্তে কোন জায়গায় রয়েছে। আজকের ডেটে যদি আমরা মেজর ইন্ডেক্স ইন্ডাইসেসগুলোর কথা বলি সেখানে মোটামুটি অলমোস্ট সব কিছুই গ্রিনে রয়েছে, কেবলমাত্র যে ইন্ডেক্সটা রেড রয়েছে সেটা হচ্ছে IT, যার কোয়ার্টারলি রেজাল্ট বেরিয়েছে এবং রেজাল্ট মোটামুটি খুব একটা ভালো জায়গায় নেই, তাই I T index one point one one পার্সেন্টের কাছাকাছি ডাউন রয়েছে, যেটা মার্কেটকে অনেকটা নিচের দিকে নিয়ে গেল, কিন্তু শেষের দিকে আমরা স্লাইডলি একটু রিকভারি দেখলাম। তো এটা হচ্ছে মার্কেটের পরিস্থিতি। এরপরে যেটা ইম্পর্টেন্ট আপডেট রয়েছে মার্কেটের জন্য সে এবং যেটা ভীষণ রকম ভাইটাল সেটা হচ্ছে জেন স্ট্রিট আবার নতুনভাবে এসছে। তার কারণ হচ্ছে যে তারা সেবিকে চার হাজার তিনশো কোটি টাকার কাছাকাছি যে ফাইনটা সেবি তাদের ওপর করেছিল সেই ফাইনটা তারা পে করে দিয়েছে এবং তাদেরকে ইন্ডিয়ান মার্কেটে আবার ট্রেড করার জন্য সেবি অ্যালাউ করেছে। অ্যাকচুয়ালি এই বিষয়টাতে আপনি হয়তো আশ্চর্য হয়ে যাচ্ছেন যে যেভাবে মার্কেটের ওপরে এরকমভাবে জেন স্ট্রিট এত টাকা নিয়ে চলে গেল বা এইভাবে যে স্ক্যাম টাইপের একটা বিষয় করলো, তারপরেও কেন সেবি তাকে অ্যালাউ করলো, রাইট? তো সেবির কাছে একটা রুল আছে, যে রুলটাতে বলা হয় যে যখনই কোনো রকম এই টাইপের ফ্রড বা এই টাইপের ইনভেস্টিগেশন বা কিছু হয়, তো সেবি সেখানে একটা তাদের উপর ফাইন করতে পারে। সেই ফাইনটা যদি ইমিডিয়েটলি সেই পার্টি দিয়ে দেয় তাহলে সেক্ষেত্রে কোনো ইনভেস্টিগেশন হবে না এবং বিষয়টা ওই জায়গাতেই থেমে যাবে। সে গিলটিও নয় বা গিলটি কোনো কিছুই তাকে প্রুফ করা হলো না, আর জাস্ট সেটা ফাইনের মাধ্যমে পুরো বিষয়টাকে সেটেল করে নেওয়া হয়। এটা সেটেলমেন্টের রুল। যখনই সেবির মানে এই টাইপের কোনো ইনসিডেন্ট হয় তখনই সেবি এই রুলটা প্রথমে অ্যাপ্লাই করা হয়। এটা সেবির মানে যে রুল বুক আছে সেখানেই বলা আছে। আপনি হয়তো আশ্চর্য হচ্ছেন যে পয়সা দিয়ে বিষয়টা এইভাবে সেটেল হয়ে যাচ্ছে। এইভাবেই হয়, যে কোনো রকম কোর্ট কেসেও তাই হয়, আউট অফ কোর্ট সেটেলমেন্ট এইভাবেই হয়। যারা শেয়ার বাজারে নতুন তারা এই বিষয়গুলো হয়তো জানেন না বা বিষয়গুলোতে খুব হকচকিয়ে যাবেন, বাট এই টাইপের রুলস এবং রেগুলেশন আমাদের সংবিধানেও আছে। যে কারণে দেখবেন এর আগে রাকেশ ঝুনঝুনওয়ালাও এই টাইপের শেয়ার ম্যানিপুলেশনের জন্য তাকে ধরা হয়েছিল, তিনিও সেবিকে ফাইন করেছিলেন এবং সরি ফাইনটা পেমেন্ট করেছিলেন। এবং মুকেশ আম্বানিকেও একটা সময় ধরা হয়েছিল যে সে তার নিজের শেয়ারের উপর ম্যানিপুলেশন করছে এবং সেই সময় মুকেশ আম্বানিও ফাইনের পয়সা দিয়ে দিয়েছিলেন এবং গিলটি বা গিলটি নয় সেই বিষয়টা কোনো বিবাদেই তারা জড়ান না। তার রিজনটা হচ্ছে দুটো। একটা হচ্ছে যে না, আমি গিলটি বা গিলটি নয় এত কিছু চক করে যাচ্ছি না, তার কারণ হচ্ছে যে যদি যাই আমার এত বিজনেস রয়েছে, সমস্ত কিছু রয়েছে, সেই সবগুলোতে বা লয়ারের পিছনে পয়সা নষ্ট করা বা সময় নষ্ট, সেই সমস্ত বিষয়গুলোতে আমার প্রচুর সময় যাবে, অর্থ অপচয় হবে, তার থেকে যে ফাইনটা করছে সেটা দিয়ে মোটামুটি বেরিয়ে এসো, ঝামেলাটা থেকে মুক্তি পেয়ে যাও। এটা একটা বিষয়। আর সেকেন্ড হচ্ছে যে না, আমি সত্যিই তো কিছু একটা করেছি, ফাইন করছে, তো ফাইনটা জমা দিয়ে দিই, রাইট, আমার বেশি কিছু করার দরকার নেই। যাই হোক, রুলস রেগুলেশন এইভাবেই চলে। আমাদের দেশের যা রুলস আছে তাতে করে সেই সেটাই করা হয়েছে এবং যে কারণে জেন স্ট্রিট আবার ট্রেডিং ইন্ডিয়াতে কিন্তু করবে। বাট তারা যেটা জানিয়েছে অফিসিয়ালি ব্লুমবার্গের কাছে যে তারা এই মুহূর্তে অপশন মার্কেটে ডাইরেক্টলি মানে এন্ট্রি নিচ্ছে না বা এই মুহূর্তে ট্রেড করবে না, কারণ তারা এটা বুঝেছে যে তাদের যে স্ট্র্যাটেজি ছিল সেটা মোটামুটি নোন টু অল। সুতরাং তারা নতুন, আমার যেটা মনে হয় যে তারা নতুন রুলস বা নতুন টাইপ অফ মার্কেটের কি স্ট্রাকচার হচ্ছে না হচ্ছে তার উপরে নতুন অ্যালগো বানিয়ে তারা আবার মার্কেটের মধ্যে নামবে। So best of luck for that situation, right? তো দেখা যাক আলটিমেটলি কোন জায়গায় যায়। তবে এই জেন স্ট্রিট চলে যাওয়ার পরে যে ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে যে আমাদের যে এফএনও কন্ট্রাক্টের যে ভলিউম সেটা মোটামুটি ফিফটি পার্সেন্টের কাছাকাছি ড্রপ করেছিল এবং যে কারণে আপনি যদি দেখেন সেখানে বিএসসি এবং তার সাথে নুভামা এদের যে শেয়ার প্রাইসগুলো ছিল সেগুলো ভীষণ পরিমাণে ফল করেছিল। আজকে যখন এই জেন স্ট্রিটের নিউজটা আসে তারপরে বিএসসি শেয়ার সকালের দিকে চার পার্সেন্ট বাড়লেও পরে দু পার্সেন্টের বা টু টু থ্রি পার্সেন্টের কাছাকাছি গিয়ে একটা জায়গায় ক্লোজিং দিয়েছে পজিটিভ সাইডে, রাইট? সুতরাং মার্কেটের মধ্যে এই জেন স্ট্রিটের আসা, আবার নতুন করে এফএনওতে ভলিউম ভোল্যাটিলিটি যাই বলুন না কেন সেই বিষয়গুলো যে আবার আসবে সেটা প্রত্যেকেই মোটামুটিভাবে বুঝতে পারছে। এনিওয়ে মার্কেট সেই বিষয়টাকে সেইভাবেই ফ্যাক্টর করেছে। এরপরে একটু কথা বলে নিই ট্যারিফ ওয়ার সম্পর্কে। ইউএসের সাথে ইন্ডিয়ার ট্যারিফ নেগোসিয়েশন এখনও কমপ্লিট হয়নি। যত এটা ডিলে হচ্ছে তত বেশি মার্কেট এটাকে ইন্ডিয়ার ডিপ্লোম্যাটিক জয় হিসাবে নিচ্ছে। তার কারণ হচ্ছে যে ইউএসএ যেখানে প্রত্যেকটা কান্ট্রিকে ইমিডিয়েট বেসিসে বড় বড় মানে ট্যারিফ মানে দিয়ে চিঠি লিখে দিচ্ছে ইত্যাদি ইত্যাদি ব্যাপারগুলো রয়েছে, সে জায়গায় ইন্ডিয়ার উপর তারা সেই টাইপের ডিসিশন নেওয়ার আগে হাজারবার ভাবছে বা এই ডিপ্লোমেসিটা কিন্তু কন্টিনিউয়াসলি চলছে। যাই হোক, দেখা যাক আলটিমেট এটা কোন জায়গায় যায়। নতুন ফ্রেশ কোনো আপডেট নেই এই বিষয়টা সম্পর্কে। যেটা মেন কথা সেটা হচ্ছে কোয়ার্টারলি রেজাল্টের সময় এবং আইটিকে আমরা ফল করতে দেখছি এই সময়ে। নেক্সট যে সমস্ত কোয়ার্টারলি রেজাল্টগুলো বেরোবে যেসব IT স্টকে, ফর এক্সাম্পল ইনফোসিস, আপনার টেক মাহিন্দ্রা, এই সমস্ত স্টকগুলোর দিকে নজর রাখুন। নজর রাখুন বলার অর্থ কিন্তু এটা নয় যে আপনি সুইং ট্রেডিংয়ের জন্য বাই করে নিন। নজর রাখুন বলার অর্থ হচ্ছে এটা যে এইগুলোর ভোল্যাটিলিটি দেখে আমরা অপশনের স্ট্র্যাটেজি ইউজ করে এখান থেকে কিন্তু ইজিলি পয়সা বানাতে পারি। তো আমি সেই টাইপের স্ট্র্যাটেজি যদি আপনি করতে চান বা শিখে থাকেন তবেই অ্যাপ্লাই করুন। আদারওয়াইজ আমি নজর রাখুন বলার মানে কিন্তু সুইং ট্রেডিংয়ের জন্য বাই করার কথা বলছি না একদমই। অনেকেই এই বিষয়গুলোতে মিসআন্ডারস্টুড হন আর কি, বেসিক্যালি মানে আমাকে ভুল বোঝেন। যাই হোক, এটাই হচ্ছে মার্কেটের সিনারিও। নতুন কোনো সেই রকমভাবে আপডেট কিছু নেই। আমার যেটা মনে হয় আপাতত রেঞ্জ বাউন্ড, এবং যেহেতু মার্কেটের মধ্যে একটা প্রেশার রয়েছে সেহেতু neutral to bearish type of যে ট্রেন্ড, সেই ট্রেন্ডটা ইন্ট্যাক্ট থাকবে বলেই আমার অ্যাটলিস্ট মনে হয়, অ্যাটলিস্ট এই সপ্তাহের বৃহস্পতিবার অবধি। এটা বলেই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.